এই মুহূর্তে আমরা আছি সেই দারাসবাড়ি মসজিদের সামনে। এখানে হচ্ছে এই মসজিদটার সম্পর্কে লেখা আছে, প্রত্যেকটা মসজিদের সামনে কিন্তু এরকম লেখা আছে। এটার যে বর্তমান অবস্থা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখন হচ্ছে এটার ধ্বংসাবশেষ হয়ে আছে। বাট এখানে একটা খারাপ জিনিস হচ্ছে এখানে লেখালেখি করেছে কিছু জায়গায়, এই আর কি। উপরে ছাদ নেই এটার। তো চলুন এবার হচ্ছে আমরা একটু ভেতরে যাই। এই হচ্ছে ভেতরের অবস্থা বর্তমানে। এই যে গম্বুজগুলো যেগুলো ছিল সেগুলো পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু গম্বুজ ছিল, এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার সব ডিজাইন। দেখুন সেই সময়কার করা, কত বছর আগের, অলমোস্ট 600 বছর কাছাকাছি সময়কার সেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। বিশাল মসজিদ ছিল।